আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন তাদের উদ্দেশ্যে বলবো, বড় ভাই যে ঘটনাটা ঘটছে বা তার সাথে যেটা হয়েছে এটা আপনার সাথে হতে পারে। তো বড় ভাইয়ের এই ভিডিওটার মাধ্যমে আমরা সবাই যাতে সচেতন হই বা আমরা যাতে এই ঘটনার সম্মুখীন হয় সেটার একটা পর্যালোচনা। বড় ভাই উবার পাঠাও চালায় খায়, একজন যাত্রী ছিল, সে মহাখালী নামছে, সে আরো যাবে মগবাজার পর্যন্ত, কিন্তু সে নেমে একটা আড়তে গেছে, আবার তার কাছে ফিরে আসে, মানে তার একটা পরিকল্পনা ছিল আপনার মোবাইলটা সে নিবে।
আর একটা প্ল্যান এইখানে কোন ধরনের প্ল্যান?
তো এটা আপনারা বুঝবেন, আপনার কোনো যাত্রীর কাছে কোনো মোবাইল দিবেন না, কোনো অপরিচিত যাত্রীর কাছে আপনার মোবাইল দিবেন না। সে যদি বলে আমি ছবি তুলবো, এক মিনিট ফোন দিব, দিবেন না। কারণ এই যে ভাই তার প্রমাণ, সে মোবাইলটা নিয়ে তার মোবাইলের দোকানে ছবি উঠাইতে যায়, সে কিন্তু আর ফিরে আসে না, সে তার মোবাইলটা নিয়ে চলে গেছে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? স্যার একটু কথা বলতাম ভাই, বিপদে পড়ছি আজকে।
জি ভাই বলেন।
মানে আমার পাঠাও অ্যাপসে একজন রিকোয়েস্ট পাঠাইছিল, মানে উনি যাবে মানে মগবাজার থেকে উত্তরা, উত্তরা থেকে আপনার এই যে মহাখালী কাঁচা বাজার।
আচ্ছা
তো এইখানে আসার পরে আমার কি মানে অনেকভাবে অনেকভাবে কথা বলছে, এমন ভাবে কথাগুলো বলছে যে আমি ওনারে মানে ওনার যে যে প্ল্যানটা আমি বুঝতে পারি। তো উনি কাঁচা বাজার আসার পরে আমার কাছ থেকে মানে কিছুক্ষণ পরে একটা আড়তে গেল, আড়ত দিকে এসে আমার কয় ভাইয়া আমি একটু আড়তের একটা ছবি উঠাবো, আপনার ফোনটা দেওয়া লাগবে। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার তো ফোন আছে, আপনার ফোন ফোন দিয়ে ছবি উঠান। তো উনি বললো আমার বাটন ফোন। তো আমি ফোনটা দেখলাম, তো দেখলাম বাটন। তা আমি উনি প্রথমে দিতে চাইলাম না, তারপরে উনি রিকোয়েস্ট করলো। তার মানে অ্যাপসে যখন কল আইছে এখানে রিস্ক থাকার সম্ভাবনা নেই, কারণ উনি অ্যাপসে কল পাঠিয়েছে। তো এই কারণে আমি ওনারে ফোনটা দিচ্ছি। তো দেওয়ার পরে উনি বললো এক মিনিটের নাম করে গেছে, কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে উনি মানে আসে না, মানে আমার মোবাইল নিয়ে গেছে, মানে আমি আমার কাছে চাই নিছে।
আপনার মোবাইল নিয়ে গেছে,
তো তারপরে বললো এক মিনিট আমি আইতাছি, কিন্তু এখানে পাঁচ মিনিট হয়ে গেছে উনি আসে।
এটা মহাখালী কাঁচা বাজারের ঘটনা।
মহাখালী কাঁচা বাজারে এই তো এই
ভিডিও হচ্ছে না বড় ভাই? ঘটনাটা ঘটছে আপনি আসছেন উত্তরা থেকে।
উত্তরা থেকে আসছে।
আচ্ছা, আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন তাদের উদ্দেশ্য, বড় ভাই নাম কি?
আমার নাম মেহেদি হাসান, বাসা হচ্ছে মতিঝিল।
মেহেদি হাসান, বাসা? আচ্ছা, বাসা মতিঝিল। মেহেদি হাসান ভাই বাসা মতিঝিল। সে তার এই বাইকটা দেখতে পারতেছেন, সেই বাইকটা দিয়ে সে ইনকাম করে খায়, যেটাকে বলে উবার পাঠাও, পাঠাও চালান, তাই তো?
পাঠাও
একটি যাত্রী নিয়ে সে উত্তরা থেকে মহাখালী আসছিল। তো যাত্রীদের সাথে আসা পর আসা পর্যন্ত তার সাথে কথা হয়েছে, একটা ভালো একটা সম্পর্ক হয়েছে, যেমনি হোক আন্তরিকতার একটা তৈরি হয়েছে। তো যাত্রী কাঁচা বাজার নামছে, নামার পরে কি বলছে আপনাকে?
কাঁচা বাজার। আমার পরে উনি বললো আমি একটু আড়তে যাচ্ছি, এক মিনিট লেট হবে।
আচ্ছা, আর
তো উনি আড়তে গেছে, যাওয়ার পরে আবার আইসে এসে কয় ভাইয়া ভাড়া দেয় তো তখন কল চলে।
মানে আইসা আবার আপনার ভাড়া দিয়ে জানে তখন উনি বলছে যে আমি এখান থেকে আরো যাবো নাকি মালিবাগ যাবো,
উনি এখান থেকে আবার মালিবাগ যাবে, এখান থেকে মালিবাগ যাবে, কল বলে চালু, মানে পাঠাও যাচ্ছে কল চালু।
আচ্ছা কল চালু।
উনি আমার মানে বললো যে এক মিনিট দোকানে একটা ছবি উঠাও, যে আড়তে গেছে ওই আড়তে একটা ছবি উঠাও।
আচ্ছা, পরে আপনি বিশ্বাস করে তার মোবাইলটা দিচ্ছেন।
বিশ্বাস করে আমি তার ফোনটা
আচ্ছা, বিশ্বাস করে মোবাইলটা দেওয়ার পরে সে আর আসে নাই। কয় মিনিট হয়েছে তারপরে এখন পর্যন্ত?
তারপরে উনি এক মিনিট নাম করে গেছে, সেখানে পাঁচ মিনিট হয়ে গেছে এখন পর্যন্ত।
ঘটনা কয়টায়?
মানে
এখন বাজে একটা দেড়টা।
এটা এটা হচ্ছে প্রায় একটা দশের দিকে হবে।
আচ্ছা, একটা দশের দিকে মহাখালী।
আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন তাদের উদ্দেশ্যে বলবো, বড় ভাই যে ঘটনাটা ঘটছে বা তার সাথে যেটা হয়েছে এটা আপনার সাথে হতে পারে। তো বড় ভাইয়ের এই ভিডিওটার মাধ্যমে আমরা সবাই যাতে সচেতন হই বা আমরা যাতে এই ঘটনার সম্মুখীন হয় সেটার একটা পর্যালোচনা। বড় ভাই উবার পাঠাও চালায় খায়, একজন যাত্রী ছিল, সে মহাখালী নামছে, সে আরো যাবে মগবাজার পর্যন্ত, কিন্তু সে নেমে একটা আড়তে গেছে, আবার তার কাছে ফিরে আসে, মানে তার একটা পরিকল্পনা ছিল আপনার মোবাইলটা সে নিবে।
আর একটা প্ল্যান, এইখানে কোনো ধরনের প্ল্যান
তো এটা আপনারা বুঝবেন, আপনার কোনো যাত্রীর কাছে কোনো মোবাইল দিবেন না, কোনো অপরিচিত যাত্রীর কাছে আপনার মোবাইল দিবেন না। সে যদি বলে আমি ছবি তুলবো, এক মিনিট ফোন দিব, দিবেন না। কারণ এই যে ভাই তার প্রমাণ, সে মোবাইলটা নিয়ে তার মোবাইলের দোকানে ছবি উঠাইতে যায়, সে কিন্তু আর ফিরে আসে না, সে তার মোবাইলটা নিয়ে চলে গেছে। তো সে কিন্তু হ্যাঁ, আর এ কিন্তু অ্যাপস এর মাধ্যমে চালাইছিল ঘটনাটা, কিন্তু সে অ্যাপস এর মাধ্যমে চালাইছিল।
আর অ্যাপসবিহীন যাতে না চালায়।
আপনি অ্যাপস এর মাধ্যমে চালাইছিলেন না?
অ্যাপস এর মাধ্যমে, অ্যাপস এর মাধ্যমে
আচ্ছা, এখন যেটা আপনি করবেন, আপনাকে আগে একটু আমি বলি, যেহেতু আপনি বনানী এলাকায় এটা হারাইছে, আপনি পারবেন আপনার যদি বক্সে আইএমই নাম্বার থাকে ওই মোবাইলের, ওই আইএমই আইএমই নাম্বারটাতে একটু দ্রুত আপনি নিকটবর্তী যে থানাটা আছে, বিশেষ করে এই থানায় যেটা আছে, আপনি বনানী একটা জিডি করবেন।
থানায় যাবো,
জিডি কপিটা করলে আপনাকে একটা অফিসার দিবে, তার সাথে সর্বক্ষণ যোগাযোগ রাখবেন। যদি ফোনটা খোলা থাকে অবশ্যই ইনশাল্লাহ ফোনটা পাবেন। কথা বুঝতে পারছেন? আগে আপনাকে জিডি করতে হবে।
রেডি করা,
আর আপনি একটু এই জিডি কপিটা নিয়ে আপনি একটু ওই যে আপনাদের যে কি বলে ওটা, আপনি উবার না পাঠাও, আপনি একটু পাঠাও যে কোম্পানিটা আছে তার সাথে যোগাযোগ, তাদের
এটা হচ্ছে পাঠাও
লাস্ট
অফিসে যাবেন। কি জন্য? যেহেতু আপনার অ্যাপস এর মাধ্যমে তাদের সাথে একটা সার্বক্ষণিক তার সাথে যোগাযোগ ছিল, আপনি জিডি কপিটা নিয়ে অ্যাপসে গেলে ওনারাও কিন্তু এটা খুঁজে পেতে পারবেন, কারণ তাদের অ্যাপস এর মাধ্যমে কোন নাম্বারে কন্ট্যাক্ট ছিল এটা তারা জেনে পেতে পারবেন।
অ্যাপস এর মাধ্যমে ফোনটা।
আমার কথা বুঝতে পারছেন? আপনি এই জিডি কপিটা আগে জিডি করে আপনি একটু তাড়াতাড়ি ওখানে যাবেন। তো এই যে আপনি যে একটু ক্ষতিগ্রস্ত হইলেন, আপনি একজন মানুষকে বিশ্বাস করলেন, তো বিশ্বাস করার পরে আপনি যে ক্ষতিগ্রস্ত হলেন, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি আমাদের বা আমরা যারা আছি জনসাধারণ বা যারা বাইক চালায়, বিশেষ করে উবার পাঠাও চালায়, যারা অনেক কষ্ট করে খায়, তাদের সাথে যাতে না ঘটে, একটু আপনি তাদেরকে সচেতন করার জন্য তাদেরকে একটু বলতে পারেন।
তো আমি রিকোয়েস্ট করবো যারা বিশেষ করে পাঠাও আবার বা অন্য অন্য অ্যাপস এর মাধ্যমে ঢাকা সিটিতে গাড়ি চালায়, তারা আমার মতো ভুল করবেন না। তো এখানে বিষয়টা এমন ভাবে হয়েছে সেটা আমি প্রথমে বুঝতে পারি নাই, পরে বিষয়টা বুঝছি। তো উনি আমারে মূলত পাঠাও অ্যাপসে কল পাঠাইছিল, উনি মালিবা সরি উনি যাবে হচ্ছে রামপুরা থেকে উত্তরা, উত্তরা থেকে মহাখালী কাঁচা বাজার, এরপরে ওনার প্রোগ্রাম ছিল হচ্ছে আপনার মালিক এই মগবাজার। তো এখানে মানে এক মানে একটা রিকোয়েস্টটা এইভাবে পাঠাইছে, মানে এক জায়গায় স্টাফ স্টাফে রিকোয়েস্ট পাঠাইছে, এটা পাঠাও অ্যাপস এর মাধ্যমে পাঠানো যায় আর কি, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় এটা অ্যাপস এর মাধ্যমে।
ওনার একটা পরিকল্পনা ছিল, কিন্তু এইরকম ঘটনা যেন কারোর সাথে না ঘটে।
তো অ্যাপস চলাকালীন সময় উনি আমারে মানে এই যে মহাখালী কাঁচা বাজারে এসে মানে ফোনটা মানে বললো যে একটা ছবি উঠাও বলে ফোনটা নিয়ে গেছে।
বুঝতে পারছি ঘটনা, কিন্তু এই যে ঘটনা ঘটলো, মানে আমার কথা হলো যে আপনি সবাই মেসেজ দেন,
তারপরে তো আমি
জনসাধারণকে সতর্ক করার জন্য কিছু বলেন,
মানে যারা বাইক চালায়, উবার পাঠাও চালায়, তাদের সাথে যেন এই ঘটনা, মানে তারা তারা যেন আপনার মতো ভুলটা না করে, এই মেসেজটা আপনি তাদের দেন, আপনার মাধ্যমে তারা সচেতন হয়।
আরো সচেতন হবেন আপনারা।
তো যারা পাঠানো যারা পাঠাও চালায় তাদের বলবো তারা এই ভুলটা করবেন না, যে ভুলটা আমার করতে বলছে।
হ্যাঁ, কারো মোবাইল দেওয়ার দরকার নাই তো, আপনি তার সাথে লেনদেন ওখানেই শেষ।
কেউ লেনদেন এখানে সে মানে নিজে কোনো কিছু ফোন বা অন্যান্য ডিভাইস দিয়ে তাদের কোনো ধরনের হেল্প করবেন না।
কারণ আপনি চলার পথে এই একটু সময়ের ভিতরে যে পরিচয়, এটা পরিচয় না, পরিচয় আপনার সাথে আমার সুসম্পর্ক জানেন, আপনি ফেস চিনেন তাহলে এটা পরিচয়, কিন্তু এই আপনি একজন যাত্রীকে নিয়ে যাচ্ছেন এটা পরিচয় না।
হ্যাঁ,
এই জন্য আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করবো, বড় ভাই একজন উবার পাঠাও চালায়, সে আসলে জানেন যারা উবার পাঠাও চালান তারা খুব কষ্ট করেন রোদের ভিতরে। তো এই যে দেখেন ওনার একটা ফোন, ফোনটা দামি ফোন, একটা স্মার্টফোন, কি কিভাবে কিভাবে দেখেন যাত্রীরা নিয়ে গেল। এটা কিন্তু আসলে এটা আমার আপনার কিন্তু একটা সচেতনের অভাব ছিল। আপনি কেন একজন অপরিচিত লোকের কাছে গাড়িটা মোবাইলটা দিলেন?
অবশ্যই
এটা দেওয়া যাবে না। আপনারা যারা আমার ভিডিও দেখবেন, যারা এই কাজ করবেন, কোনো উবার পাঠাও যে কেউ কোনো অপরিচিত লোকের কাছে আপনার মোবাইলটা দিবেন না, কোনো ডিভাইস, খালি মোবাইল না, যে কোনো কিছু দিবেন না। তার যত প্রয়োজন হয় তার মোবাইলটা করবেন, যে বা এটা করবেন না, কারণ আপনার এর মতো আপনার মোবাইলটা হারাই ফেলতে পারে। ঠিক আছে, আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো কিছু নয়, শুধু এটুকু বলবো আপনাকে জিডি করবেন, জিডি কপিটা নিয়ে ওই যে অফিসার ছিল তার সাথে একটু সাধারণ যোগাযোগ রাখবেন মাঝে মাঝে। আর আপনার যে পাঠাও যে অফিস আছে, আপনি জিডি কপিটা অফিসে অফিসে গেলে আপনার ওই যে তার সাথে যেহেতু ওই আপনার অ্যাপস এর মাধ্যমে যোগাযোগ ছিল, মানে অ্যাপস ব্যবহার করে তার সাথে কন্ট্যাক্টে ছিলেন, তাহলে তারা এটা বের করতে পারবে। তা বুঝতে পারছেন, মন খারাপ করার কিছু নাই, কিন্তু আপনার মাধ্যমে যাতে সচেতন হয়।
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। কষ্ট লাগার বিষয়।